জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে দুই সৎ ভাইয়ের মধ্যে সংঘর্ষে রক্তাক্ত হলেন পাঁচজন। এদের মধ্যে একজনের আঘাত গুরুতর হওয়ায় বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। চাঞ্চল্যকর এই ঘটনা ধর্মনগর থানার অন্তর্গত ডুপিরবন্দ এলাকায়। সংঘর্ষের খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অভিযোগ মূলে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
জমি সীমানায় বেড়া দেওয়াকে কেন্দ্র করে দুই সৎ ভাইয়ের মধ্যে মারপিট। দায়ের কোপে রক্তাক্ত ছোট ভাইয়ের বউ সহ ছোট ভাই ও তার তিন সন্তান, রক্তাক্ত বড় ভাইও। ঘটনা উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর থানাধীন ডুপিরবন্ধে। ঘটনার বিবরণে জানা যায়, ডুপিরবন্ধ গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা ছাদুদ্দিন প্রায় চার বছর পূর্বে বাড়ির পাশে দশ শতক জায়গা ক্রয় করে। তারপর সেখানে একটি আগর গাছের বাগান লাগায়। কিন্তু তার আগর বাগানের পাশে জমির মালিক তার সৎ বড় ভাই ছমসুদ্দিন তার জায়গার উপর অযথা বেড়া দিয়ে দখল নিতে চায় বলে অভিযোগ। এ মর্মে পঞ্চায়েতের তরফে অনেক সালিশি সভার মাধ্যমে মিটমাট করতে চাইলেও সমস্যা নিষ্পত্তি হয়নি। এদিকে সোমবার দুপুর আনুমানিক সাড়ে বারোটা নাগাদ সৎ বড় ভাই ছমস ছোট ভাইয়ের আগর বাগানের উপর জোর জবরদস্তি বাঁশের বেড়া দিয়ে দেয় বলে অভিযোগ। তখন ছোট ভাই বাধা দিলে তার উপর তা নিয়ে তেড়ে আসে বড় ভাইয়ের স্ত্রী সহ বড় ভাই ও তার পরিবারের লোকজন। তখন সে প্রাণে বাঁচতে চিৎকার চেঁচামেচি করলে ছুটে আসে ছোট ভাইয়ের স্ত্রী ও সন্তানরা। আর কিছু বুঝে ওঠার আগে বড় ভাইয়ের স্ত্রী দেওয়ারের মাথায় দা দিয়ে কোপ বসালে স্বামীকে বাঁচাতে এসে স্ত্রী মিনা বেগমের মাথায় কোপ বসে। এমনকি ছোট ভাই ও তার তিন সন্তান আয়েশা বেগম, জাকির আহমেদ এবং বারিউল আহমেদকে লাঠি সোটা দিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এদিকে দুপক্ষের দস্তাদস্তিতে দায়ের কোপে আহত হয় বড় ভাইও। পরবর্তীতে পরবর্তীতে ধর্মনগর দমকল অফিসে খবর গেলে দমকল কর্মীরা ঘটনাস্থলে থেকে আহত ছোট ভাই, তার স্ত্রী ও তিন সন্তানকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের চিকিৎসা শুরু করেন। তবে ছোট ভাইয়ের স্ত্রীর আঘাত গুরুতর হওয়ায় বর্তমানে জেলা হাসপাতালে তার চিকিৎসা চলছে। অপরদিকে বড় ভাই ছমসুদ্দিনের কোনো খোঁজ পাওয়া যায়নি। সাথেই দিন সন্ধ্যায় ছোট ভাই ছাদুদ্দিন ধর্মনগর থানায় সৎ বড় ভাই ছমসুদ্দিন, বাবা মানিক মিয়া, বোন জামাতা ফয়জুল হক ও বৌদি লীলা বেগমের নামে লিখিত মামলা রুজু করে। আহতরা জানায়, তাদের উপর আক্রমণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি যেন প্রদান করা হয়। তাছাড়া তাদের গলা থেকে তিনটি রূপোর চেন, মোবাইল ইত্যাদি আক্রমণকারীরা ছিনিয়ে নিয়ে গেছে। এখন দেখার বিষয় পুলিশি তদন্তে কি বেরিয়ে আসে।
জায়গা কিনছি ওখান তো বের তারা দিয়ে আমরা গাছ সারাইছে গিয়া তারা বালা মুখে আমরা জিকাইছি, তোমরা বের দিছো সরাইয়া দিলাই না, আমরা গাছ তো হারাইলা এখানে। কইতো সব বের দিছি তো বালা করছি, তোমরা কিতা করবা? কইছে কিছুই না, তোমার আমরা দরকার ইয়ে করা চৌড়া তাইছি না রে বাজি কানি তাইছি কিতা লাই গাছ। কইতো বেটা গালি দিছে দিয়া তার ফুয়ারে ডাকিছে, কইছে দা লইয়া ও তারা খাসি লিতাম। তারা আমার স্বামী রে লাঠি সাদুদ্দিন।
কারে কাটতো? আপনার স্বামীর নাম?
এবারে তারা দাওয়া লইয়া আইয়া লাঠি উঠি লইয়া আইয়া মারছে। আমরা সেদ মারছে আমার স্বামীর মাথা, আমি তাদের ঠেলা দিতে গিয়ে আমার মাথার চেপটা পড়ে গেছে।
এর বাদে আমার আঙ্গুলও কামড় মারি আমার বাসুরে ধরছে, ধরে পুরো আমি বলতে মারছে সারেন না যেতে আমি বাবুয়া দিছি ওরে এগু দিছি তার গেল দেওয়া বাদেও সারছে। এর বাদে আমার চোদ্দ বছরের ছেলে তারে মাথা বাড়ি মারি মাথা ফাটাই দিছে। আমার মাইয়া এগু আঠারো বছর স্টুডেন্ট, তাইও তাইরে ওলা গছি দি ফাড়াই আস্তে শরীর খানা করছে। ছোট বাচ্চা একটা বারো বছর হয়েছে না এগারো বছর, তারও বাড়ি মারছে মনে মাথা তত বড় গুটা উঠছে, অন্য মারছে আর একটা গুটা উঠছে। বাদে সে দৌড় তুলছে আমদারে ফালাইয়া তারা শরীর তারা মনে হয় পনেরো জন হইব দরিয়া আমদারে পিটিয়া ফালাই আইছে বাগানও।
Bureau report, search India T N N.